নমস্কার দর্শক বন্ধুরা, JotiBlogs-এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো এর আগের দিন তো আমি দিয়েছিলাম যে আমার মা বাবা তীর্থ করতে গেছে, সঙ্গে আমার ভাই গেছে, আমার দুই মেয়ে আর আমার শ্বশুরমশাই, ওনারা মিলে একসাথে পুরীতে গেছে। তো এর মাঝে আমি আর কোনো আপনাদেরকে কোনো ব্লগ দিইনি। তো 4-5 দিন থাকার পর ওরা আবার আজকে বাড়িতে আসছে, তো সেই ব্লগটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো মাসি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, আর আমিও মাসিকে বললাম যে মাসি ওরা আসার আগে কিন্তু আমাদেরকে রান্নাটা সেরে ফেলতে হবে, নয়তো পরে ওরা আসলে ওদের সাথে গল্প গুজব আর করা হবে না, ওই রান্না বান্না করতে করতেই সারাটা দিন কেটে যাবে। তো মাসিও বললো যে হ্যাঁ তুই ঠিক কথাই বলেছিস, তাহলে ওরা আসার আগে আমরা রান্নাটা সেরে ফেলবো। আমার মেজো জেঠুকে দিয়ে একটু বাজার করিয়ে নিই। তো জেঠু একটু সবজি আর মাছ কিনে দিয়ে যায়। তো মাসি এখন মাছ ধুচ্ছে কলের পাড়ে। তো আজকে মাসি রান্না করবে আলু সিদ্ধ, মুসুর ডাল, ভাত আর ফুলকপি আলুর ঝোল আর বেগুন দিয়ে ভোলা মাছের তরকারি। তো ওরা ট্রেন জার্নি করে আসবে। তো ট্রেন জার্নি করে আসলে এবার তো বুঝতেই পারছেন সারা রাত ট্রেনের মধ্যে ঠিক মতন ঘুম হয় না, কিছু না একটা টেনশন থাকে বাচ্চা কাচ্চা নিয়ে গেলে সঙ্গে করে। তো ওরা আসলেই আশা করা যায় ওরা একটু খাওয়া দাওয়া করবে, করে বিশ্রাম নেবে। তো ওই যে মাসি রান্না এখানে বসিয়ে দিয়েছে। আর এদিকে আমি আবার যাব অঙ্গনওয়াড়ি স্কুলে খিচুড়িটা নিয়ে আসার জন্য। অনেক দিন পর আমি যাচ্ছি এই রাস্তা দিয়ে, যেখানে কিনা অঙ্গনওয়াড়ি খিচুড়ি দেওয়া হবে।
বন্ধুরা, আমি এখন যাচ্ছি খিচুড়ি আনতে অঙ্গনওয়াড়ি স্কুলে। আমাদের এই বাড়ি থেকে অঙ্গনওয়াড়ি স্কুল আবার অনেকটা দূরত্ব। আমি খিচুড়ি নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখন কৃষ্ণাংশুকে একটু ওষুধ খাইয়ে দেবো, একটু সামান্য ঠান্ডা ঠান্ডা লেগেছে।
আমি এখানে দাঁড়িয়ে আমার বাবা মায়ের জন্য অপেক্ষা করছি। ওদেরকে ফোন করেছিলাম, ওরা বলছে ওরা পার্কের পাশে চলে এসেছে, মানে আর 2-3 মিনিটের মধ্যেই ওরা ঢুকে পড়বে এখানে। তাই অধীর আগ্রহ নিয়ে ওদের জন্য আমি এখানে অপেক্ষা করছি। আর সঙ্গে নাকি কমলিকাও আসবে, ও ওখান থেকে মানে ট্রেনে থাকতেই বায়না শুরু করেছে। ট্রেনে কি মানে পুরীতে যাওয়ার পরই বায়না শুরু করেছে, দিদুন আমি কিন্তু এরপরে বাড়িতে যাব, তোমাদের সাথে মায়ের সাথে দেখা করবো।
আচ্ছা পরে বলবি কি কিনেছিস। এখন খুব আনন্দ হয়েছে তো, তো তাড়াতাড়ি করে খেয়ে নে আগে।
যেন কৌশিকের।
তো বন্ধুরা, আমাদের এই ব্লগটা কেমন লাগলো ও অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ব্লগটি দেখে আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার পরবর্তী নতুন ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের কাছে।